আজ কয়েকদিন তো আমি অনেকটা বেশি ঘুমাচ্ছি, সেটা তো আমি আপনাদের বলেওছি, এবং কেন ঘুমাচ্ছি সেটাও যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো একটু জানেন। ওই যে আমি একটু টুকি দিয়ে দিলাম, কারণ মাইগ্রেনের পেইন আমার এখনও ঠিক হচ্ছে না। এমন না যে অতিরিক্ত মাত্রায় সব সময় হচ্ছে, মানে ঝিমিঝিমি আকারে একভাবে থেকেই যাচ্ছে। কিছু সময় চুপচাপ যদি একটু কথা বলি, একটু কাজ করি, ফোন বেশিক্ষণ ঘাঁটি, তখনই হচ্ছে আবার বেশি মাত্রায় হয়। এটাই হচ্ছে হচ্ছে মানে আমার হয় এক দুই দিন থাকে অনেক মাত্রায় বেশি হয়, সেটা একদম সহ্য করতে পারি না, ওটা একরকম যন্ত্রণা। আর এটা হচ্ছে একদম মাইল্ড আকারে আছে, কিন্তু থাকতেইছে। এত ঘুমাচ্ছি, চা কফি যা খাচ্ছি কাজ হচ্ছে না। যাই হোক, একই কথা আর কতবারই বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল রবিবার, চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। ওই যে একটু বেলা করে ঘুম থেকে উঠে বারান্দায় এসে দেখলাম যে ভালোই ঝলমলে রোদ আছে, তো একটু হাঁটলাম, গাছপালাগুলো দেখলাম, এই আর কি। তারপরে চলে গেলাম হচ্ছে আমার সকালের নাস্তা করতে। একদম কড়া করে কফি খাচ্ছি আজ কয়েকদিন যাবৎ, সেটা তো আমি অনেকবারই বলছি। নাস্তা বানাতেও ইচ্ছা করতেছিল না, ক্ষুধাও লাগছে। পরে দেখলাম ডিম সেদ্ধ করে রেখেছে, আমি হচ্ছে একটু দুধ হরলিক্স নিয়ে নিলাম আর সাথে ড্রাই কেক নিলাম। আর ছিল হচ্ছে আমাদের গাছের পেঁপে। এর আগে আমি একটা ভিডিওতে নিশ্চয়ই দেখিয়েছিলাম যে আমাদের বাসার ওই পাশটাতে একটা গাছে যে পেঁপে হয়েছে। আগে ওই পাশটা যখন বেশি যাওয়া হতো, আগের ঘরটাতে থাকলে রেগুলারই দেখাতাম, কিন্তু ওই পাশটা এখন তো যাওয়া হয় না। আমাদের ওই পাশটা এখন ভাড়াও এসেছে, তো ওই পাশে এখন একদমই যাওয়া হয় না। তো ওখানের একটা ওই পেঁপে গাছটা না পড়ে গিয়েছিল, অনেক বৃষ্টি হলো, যার মধ্যে মাটি পানি জমে ওটা পড়েও গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ ওখান থেকে একটা পেঁপে একটু পেকেছে, মাশাআল্লাহ অনেক মিষ্টি। যাই হোক, দেখলেন যে রোদ ঝলমল, তারপরেই ঝুমঝুম বৃষ্টি চলে আসলো। আমিও হচ্ছে গোসল করে শুয়েই ছিলাম আসলে, তারপরে গোসল করে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। যা যা রান্না হয়েছে আমি তা না খেয়ে একটু বড়া ভেজে নিয়েছি। আর হচ্ছে আগের দিন রান্না করা ছিল হচ্ছে গরুর পা নিহারি টাইপ যেটা, সেটা একটু ছিল, সেটাই আমি খাবো এখন দুপুরবেলা। আমার আর মাছ, একটা তেলাপিয়া মাছ রান্না হয়েছে, ওগুলো আমি কিছুই খাইনি। আর গতদিন যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কাচের রসগোল্লা বানিয়েছি, ওটা খেয়ে আপনাদের দেখানো হয়নি যে কেমন হয়েছে, একটা রিভিউ তো দেয়া হলো না, না জাস্ট রান্না করেছি সেটাই দেখেছি যে কেমন হলো। যারা অনেকেই আসলে বানাননি এখনও হয়তো বা যারা, তারা একটু সাহস করে বানাতে পারবেন না। আমি দুরকম রিভিউ দেখেছি, অনেকে বলেছে অনেক সুন্দর, মানে যারা রেসিপি দিয়েছে, আবার কাছের অনেকে বলেছে না শুধু ওই মালাইটাই খেতে মজা, বাট ওই রসগোল্লা যেটা ওটা তেমন মজা লাগে না। কিন্তু আমার কাছে দুটোই অনেক মজা লেগেছে সত্যি, যারা বানানি। এবং খুব বেশি ঝামেলাও না লাগে না, তেমন কিছু লাগেও না, একটু সময় লাগে দুধটা ঘন করতে, এই যা, কিন্তু খুবই মজা। তো খাওয়া দাওয়া শেষ করে দুটা যে ডালের বড়া ছিল সেটা হাতে নিয়ে খেতে খেতে উপরে চলে আসছি। আজকে আমি পড়াতে যাবোই ভেবেছি যে আল্লাহ সেরকম কোনো অসুবিধা না দিলে, বাদ দিলে তখন আবার ওই দিকটায় কাভার করতে হয় আমার। তো প্ল্যান থাকে অনেক সময় অনেক সপ্তাহে, যাই হোক। তো ঝুম বৃষ্টি, মানে এখন সেই সময়ও হচ্ছিল কিন্তু এখন একদম সেই ঝুম ঝুম বৃষ্টি। তো আমি তো ভাবছি পড়াতে যেতে পারবোই না মনে হয়। তারপরেও দেখলাম যে একটু পরে একটু বৃষ্টিও থেমে গেলে একটু ভালোই ওয়েদার। তো আমি চটজলদি করে রেডিও হয়ে গেলাম, যদিও আমার মাথা ঝিমঝিম। ভাবছি যে আজকে আস্তে ধীরে অল্প একটু পড়ায় চলে আসবো, আজকে সেভাবে পড়ায় না, আমার বোনটাও অসুস্থ, সবাই দোয়া করবেন। তো এই তো দেখেন এখন কিন্তু ওয়েদার মাশাআল্লাহ অনেকটাই ভালো। এই যে দেখেন ভালো মানে রোদ উঠে গেছে অলরেডি, রাস্তায় পানি জমেছে, কারণ জাস্ট বিশ মিনিট আগেই ঝুম বৃষ্টি হয়েছে আর এখন একদম ঝলমলা রোদ। তো আজকে আসলে পড়ানো কম হয়েছে, বোনটা বললাম অসুস্থ, কাকির সাথে বোনের সাথে অনেকক্ষণ গল্প করে ফিরতে রাত হয়ে গেল, এই জন্য আমি ভ্যানে করে চলে আসলাম। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।